আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। শক্তিমত্তা ও পরিসংখ্যানে শ্রীলঙ্কার চেয়ে বেশ এগিয়ে ছিল ভারত নারী ক্রিকেট দল। তবে মাঠের খেলায় সবকিছুকে ভুল প্রমাণ করেছে শ্রীলঙ্কার নারী ক্রিকেটাররা। এশিয়া কাপের ফাইনালে ভারতকে ৮ উইকেটে হারিয়ে প্রথমবারের মতো শিরোপা নিজেদের করে নিয়েছে স্বাগতিকরা। রোববার ডাম্বুলায় টস জিতে শুরুতে ব্যাট করতে নামে ভারত। স্মৃতি মান্ধানার 50-তে ভর করে নির্ধারিত ২০ ওভারে ৬ উইকেট হারিয়ে ১৬৫ রান সংগ্রহ করে ভারত। দলের পক্ষে সর্বোচ্চ ৪৭ বলে ৬০ রান করে স্মৃতি। এছাড়া রিচা ঘোষ ১৪ বলে ৩০ ও জেমিমা রদ্রিগেজ করে ১৬ বলে ২৯ রান। শ্রীলঙ্কার পক্ষে কবিশা দিলহারি নেন ২ উইকেট। ১৬৬ রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতেই উইকেট হারায় লঙ্কানরা। দলীয় ৭ রানে ৩ বলে ১ রান করে আউট হন ওপেনার বিস্মি গুনাত্রে। তার বিদায়ের পর ক্রিজে আসা হর্ষিতা সমবিক্রমাকে সঙ্গে নিয়ে ব্যাট করতে থাকেন অধিনায়ক চামারি আতাপাত্তু। ভারতীয় বোলারদের ওপর চড়াও হন এই দুই ব্যাটার। আগ্রাসী ব্যাটিংয়ে ৫০ তুলে নেন আতাপাত্তু। ৮৭ রানের জুটি গড়েন তারা। তবে দলীয় ৯৭ রানে ৪৩ বলে ৬১ রান করে আউট হন লঙ্কান অধিনায়ক। এরপর ক্রিজে আসা কবিশা দিলহারিকে সঙ্গে নিয়ে মারমুখী ব্যাটিং করতে থাকে হর্ষিতা। এই দুই ব্যাটারের ব্যাটে ৮ বল হাতে রেখে ৮ উইকেটে জয় পায় শ্রীলঙ্কা। হর্ষিতা ৫১ বলে ৬৯ এবং কবিশা ১৬ বলে ৩০ রানে অপরাজিত থাকেন।